Hello guys, welcome back to our channel Payeler রান্নাঘরের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ছানার পাটিসাপটা। প্রথমে আমি এখানে একটা ছোট গামলায় এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি,
সুজিটা আগে থেকে এখানে আমি ভিজিয়ে রেখেছি।
দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি ও সামান্য পরিমাণ লবণ দেব। দিয়ে সুজি ও ময়দাটাকে ভালোভাবে একটু মাখিয়ে নেব। নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে এটাকে গুলে নিতে হবে। আমি অল্প অল্প জল দিচ্ছি ও এটাকে গুলে নিচ্ছি। ও ভালোভাবে ময়দা ও সুজির ব্যাটারটাকে কিছু সময় ফাটিয়ে নিতে হবে। কিছু সময় ভালোভাবে ফেটিয়ে নেব ময়দা ও সুজির ব্যাটার।
ময়দা ও সুজির ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে
গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গেলে এখানে অল্প করে আমি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ঘিটা দিয়ে তাওয়ার সব দিকে ভালোভাবে লাগিয়ে নেব। অবশ্যই তাওয়াটা গরম হয়ে গেলে। ঘিটাকে আমি যেহেতু আগে থেকে গলিয়ে রেখেছিলাম, নেওয়ার পরে একটা হাতায় করে এক হাতা ব্যাটারটা নিয়ে তাওয়াতে দিয়ে অল্প অল্প করে গোল গোল করে ঘুরিয়ে নিয়ে একটা রুটির আকৃতি দিয়ে নেব। এবার আমি যেটা আগে থেকে পুর হিসেবে ব্যবহার করার জন্য যে ছানাটা রেখে দিয়েছিলাম, ছানাটা মাঝখান বরাবর দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে একটা পিঠ এভাবে ফোল্ড করে নেব। একই রকমভাবে অন্য পিঠটাও ফোল্ড করে নেব। রুটিটাকে কিন্তু একটু নরম থাকতে থাকতে ফোল্ড করতে হবে, নইলে এটা ভেঙে যাবে। তো এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ও আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে অল্প আঁচে এটা কিন্তু ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে নেব।
খুন্তি দিয়ে এটাকে হালকা হাতে একটু চেপে চেপে ভেজে নেব।
পাটিসাপটা পিঠেটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে ও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালাতে নামিয়ে নেব। আবারও তাওয়াতে একটু ঘি দিয়ে দিচ্ছি। আবারও এক হাতা ব্যাটার নিয়ে গোল গোল করে ঘুরিয়ে রুটির আকৃতিটা তৈরি করে নেব।
নিয়ে মাঝ বরাবর ছানার পুরটা দিয়ে দেব। দিয়ে এক পিঠ এক পিঠ ফোল্ড করে নেব ও অন্য পিঠও ফোল্ড করে নেব। তারপরে আবারও একটু ঘি দিয়ে দেব। দিয়ে একই রকমভাবে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ ভেজে নেব। পাটিসাপটাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাকি পাটিসাপটাগুলো আমি তৈরি করে নিচ্ছি। সমস্ত পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। পাটিসাপটাগুলোকে আমি তুলে নিয়েছি। পাটিসাপটাগুলো এখানে কিন্তু রেডি। এবার আমি থালা করে সার্ভ করব। কেমন হয়েছে খেতে? খেতেও কিন্তু খুব ভালো লেগেছিলো। আজকের মতো এতটুকু। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।